আল্লাহ দিছে, আল্লাহ দেয় সব। পাকা টমেটো আল্লাহ দিছে। আপনারা কি পাকা টমেটো খেতে চান? আপনারা গাছে লাগিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগানে আমরা এখন এসেছি। আমাদের পাকা টমেটো ছিঁড়তে আসছি আমাদের ছাদে। আমরা ওই এই যে এখানে একটা হয়েছে পাকা টমেটো। এই এই
বিসমিল্লাহ।
আর একটা এই যে আল্লাহ দিছে এই টমেটো। এখন এইখানে গাছ যেন ছিল না, এই যে আরো আছে, এই যে আরো আছে, এই যে এই যে এই দুইজন দুই একদিনে পেকে যাবে সব। এই আরেকটা আছে, একটা আরেকটা, এই যে আরেকটা, এই ওই যে এখানে একটা। আল্লাহ দেয় সব, এগুলো সব আল্লাহর রিজিক। চলেন এখন পাকা টমেটো আল্লাহ দিছে।
হ্যাঁ।
এই যে অনেক, আরো একটা আছে এখানে, হ্যাঁ আরো আছে। এই এই গাছ থেকে ছেড়ে না, একটা গাছ থেকে আর কতগুলো পারছি। এই যে আরো গাছ থেকে তুলে এদিকে আসুন, দেখা যাবে। এই একটা ছোটটা ছোটটা ছোট্ট অনেক, আর একটা এই যে দেখেন আমার আম্মু ডালের সাথে ড্রাগন গাছ লাগিয়েছে। ড্রাগনের মধ্যে ড্রাগন হবে, আমরা ফল খাবো, ড্রাগন ফল। অনেকগুলো ড্রাগন ফল লাগিয়েছে আমার আম্মু। কতগুলো পাইকার। এই এই ওখানে কেমনে লুকাবে টমেটো, কেমনে লুকাই টমেটো? আপনারা কি পাকা টমেটো খেতে চান? আপনারা গাছে লাগিয়ে খেতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর নিয়ামত। দেখেন অনেকগুলা। এখন এই পাশে যাই, এই পাশেও অনেক গাছ। হ্যালো ভিউয়ার, দেখেন আমরা আমাদের গাছে বড় বেগুন বেঁচেছে। এই যে বেগুন, বেগুন আরেকটু বড় হলে আমরা ছিঁড়ে।